ইংলিশ প্রিমিয়ার লিগের ষষ্ঠ সপ্তাহের খেলা শেষ হলো। এই সপ্তাহে বেশ কয়েকটি ব্লকবাস্টার ম্যাচ হয়েছে। আজকের ভিডিওতে কয়েকটি ম্যাচ নিয়ে আলোচনা করব। প্রথমত ম্যানচেস্টার ইউনাইটেড এবং ব্রেন্টফোর্ডের মধ্যকার ম্যাচটি নিয়ে আলোচনা করতে চাই। এই ম্যাচে আনফর্চুনেটলি ম্যানচেস্টার ইউনাইটেড এক তিন গোলে পরাজিত হয়েছে ব্রেন্টফোর্ডের কাছে। ব্রেন্টফোর্ড ইংলিশ প্রিমিয়ার লিগে মধ্যম সারির একটি দল এবং আগের ভিডিওতে আমি বলেছি ব্রেন্টফোর্ডের গত মৌসুমের সফল কোচ কিন্তু এই মৌসুমে টটেনহামের কোচ হয়ে এসেছেন। কাজেই ব্রেন্টফোর্ড বলা যায় খুবই ভালো একটি পজিশনে এই মৌসুম শুরু করেনি। তারপরও ম্যানচেস্টার ইউনাইটেডকে ওরা তিন গোল দিতে সক্ষম হয়েছে এবং এই পরাজয়ের সাথে সাথে ম্যানচেস্টার ইউনাইটেডের পরবর্তী কোচ কে হবেন সে বিষয়ে আবারও আলোচনা শুরু হয়ে গেছে। আর চেলসির সাথে ম্যাচ জয় করার পর মনে হচ্ছিল রুবেন আমোরিম হয়তো বা কয়েকদিনের জন্য চাকরিতে স্থিতি হয়েছেন, কিন্তু পরবর্তী ম্যাচেই উনি ওনার টিম তিন এক গোলে পরাজিত হয়েছে, যার ফলে ইংলিশ প্রিমিয়ার লিগে বর্তমানে সবথেকে বেশি যে বিষয়টি আলোচনা হচ্ছে সেটি হচ্ছে পরবর্তী কোচ কে হবে ম্যানচেস্টার ইউনাইটেডে। বেশ কয়েকটি নাম এই মুহূর্তে আলোচনা হচ্ছে, এর মধ্যে অন্যতম একটি হচ্ছে গ্যারেথ সাউথগেট, সাবেক ইংলিশ ন্যাশনাল টিমের কোচ, এবং আরেকজন হচ্ছেন জাভি হার্নান্ডেজ, সাবেক বার্সেলোনা কোচ। এই দুজন থেকে হয়তোবা কেউ একজন পরবর্তী কোচ হতে পারেন। ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে আরেকজনের নামও বেশ জোরে সোরে আলোচনা হচ্ছে, উনি হচ্ছেন বর্তমান ক্রিস্টাল প্যালেসের কোচ গ্লাসনার। তবে সময় বলে দেবে কে এই যাত্রায় ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ হতে পারেন। পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাচ অনুষ্ঠিত হয়েছে লিভারপুল এবং ক্রিস্টাল প্যালেসের মধ্যে। এই ম্যাচে লিভারপুল কিন্তু এক দুই গোলে ক্রিস্টাল প্যালেসের সাথে পরাজিত হয়েছে। এটি অনেকটা সারপ্রাইজিং রেজাল্ট বলা যায়, কারণ লিভারপুল এর আগ পর্যন্ত কিন্তু একটি ম্যাচেও পরাজিত হয়নি এবং যেভাবে লিভারপুল খেলতেছিল মনে হচ্ছিল ওরা হয়তো বা জয়লাভ করবে, কিন্তু আনফর্চুনেটলি ম্যাচের একেবারে শেষ মিনিটে ক্রিস্টাল প্যালেস একটি গোল করে লিভারপুলকে হারিয়ে দেয়। যদিও এখনও লিভারপুল প্রথম স্থানে রয়েছে, কিন্তু দ্বিতীয় স্থানে রয়েছে ক্রিস্টাল প্যালেস। পরবর্তী আরেকটি ম্যাচ হয়েছে আর্সেনাল এবং নিউক্যাসলের মধ্যকার। এই ম্যাচটি এই সপ্তাহে সবথেকে বড় ম্যাচ ছিল এবং এটি অনেকটা এন্টারটেইনমেন্ট পূর্ণ ম্যাচ ছিল। হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আর্সেনাল নিউক্যাসলকে দুই এক গোলে পরাজিত করতে সক্ষম হয়। এবং আরেকটি ম্যাচে ম্যানচেস্টার সিটি বার্নলিকে পাঁচ এক গোলে পরাজিত করেছে। এই ম্যাচটি ফলাফল অনেকটা অবধারিত ছিল, কারণ বার্নলি জাস্ট প্রমোটেড হয়েছে চ্যাম্পিয়নশিপ থেকে এবং ম্যানচেস্টার সিটি বার্নলির সাথে অলওয়েজই জয়লাভ করে থাকে ঐতিহাসিকভাবে। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ হচ্ছিল ব্রাইটন এবং চেলসির মধ্যকার। এখানে অপ্রত্যাশিত ফলাফল এসেছে, ব্রাইটন চেলসিকে তিন এক গোলে পরাজিত করতে সক্ষম হয়েছে। এই ম্যাচটি অনেকটা এন্টারটেনমেন্ট পূর্ণ ছিল এবং চেলসি টানা দ্বিতীয় পরাজয়।
এর মধ্য দিয়ে চেলসি কোচ এনজো মারেস্কার স্যাক হওয়া সম্পর্কে অনেকটা আলোচনা শুরু হয়ে গেছে, যদিও চেলসি ম্যানেজমেন্টের পক্ষ থেকে এ বিষয়ে কোনো আলোচনা এখনো হয়নি। তবে মিডিয়াতে খবর আসছে পরবর্তী চেলসি কোচ কে হবেন সে বিষয় নিয়ে আলোচনা অলরেডি শুরু হয়ে গেছে। তবে আমার মনে হয় চেলসি এনজো মারেস্কাকে এখনই সেট করবে না, কারণ ওরা মৌসুম অন্তত একটি মৌসুম এনজো মারেস্কাকে দিতে পারে, কারণ উনি recently world club world cup champion হয়েছেন। সেটি নতুন একটি আঙ্গিকের টুর্নামেন্ট হয়েছিল এবং ওখানে পিএসজিকে উনি পরাজিত করেছিলেন ফাইনালে। কাজেই এনজো মারেস্কার অনেকটা সুযোগ পাবেন ওনার টিমকে গুছানোর। তবে চেলসির যে রিয়েল প্রবলেমটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ওনাদের ডিফেন্স ডিফেন্স লাইনে অনেকজন প্লেয়ার ইনজুর্ড রয়েছেন এবং বর্তমানে যারা ডিফেন্স লাইনে খেলছেন ওরা সেরকম পারফরমেন্স দিতে পারছেন না। কাজে চেলসি এই মৌসুমে অনেক বড় একটি স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হবে বলে মনে হচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাচ হয়েছিল এভারটন এবং ওয়েস্ট হামের। ওয়েস্ট হাম ওদের কোচ গ্রাহাম পটারকে স্যাক করেছে এবং নুনো এসপেরিতো সান্তোসকে ওরা নতুন কোচ হিসেবে নিয়োগ দিয়েছে। এটি একটি ড্রামাটিক কয়েক সপ্তাহ বলা যায় এসপেরিতো সান্তোসের জন্য। উনি কয়েক সপ্তাহ আগেও কিন্তু নটিংহাম ফরেস্টে কোচ ছিলেন। নটিংহাম ফরেস্টে ওনাকে চাকরিচ্যুত করে এবং কয়েক সপ্তাহ পরে উনি ওয়েস্ট হামের কোচ হয়ে চলে এসেছেন। এই ম্যাচটি এক এক গোলে ড্র হয়েছে। প্রথমে মনে হচ্ছিল একটা পর্যায়ে হয়তো বা এভারটন জয়লাভ করবে করবে কিন্তু ম্যাচের শেষের দিকে ওয়েস্ট হাম একটি গোল করতে সক্ষম হয়, যার ফলে এক এক গোলে এই ম্যাচটি ড্র হয়। আজকে এ পর্যন্তই। ভবিষ্যতে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।